ঋণ পরিশোধে ভালো গ্রহীতাকে সুযোগ দিচ্ছে সরকার। মে মাস থেকেই ২% ডাউন পেমেন্টে ৭% সরল সুদের সুবিধা কার্যকরের ঘোষণা দিয়েছেন অর্থমন্ত্রী আ হ ম মোস্তফা কামাল। বিকেলে শেরেবাংলা নগরে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের প্রতিনিধি, আর্থিক প্রতিষ্ঠান সচিব এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নরের সাথে বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা জানান তিনি।
কেউ নির্ধারিত সময়ে ঋণ পরিশোধ করতে না পারলে সুদ এবং আসলের ওপর সুদ নির্ধারণ করে ব্যাংক। এরপর বাড়তে থাকে ঋণের পরিমাণ। এর ফলে খেলাপি হয়ে যায় অনেক ঋণ। অর্থমন্ত্রী মনে করেন, এভাবে সুদ নির্ধারণ করায় চাপে পড়েন ব্যবসায়ীরা। তাই ভালো ঋণ খেলাপিদের ঋণ মুক্তির ব্যবস্থা করতে সংশ্লিষ্টদের নিয়ে বৈঠকে বসেন অর্থমন্ত্রী। বৈঠক শেষে তিনি বলেন, সাবেক অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত ব্যাংক খাতের সমস্যা দূর করতে যে কমিটি করেছিলেন, সেই কমিটির সুপারিশেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
আমাদের যারা ঋণ গ্রহীতা, সেখানে আমাদের দুই রকম ঋণ গ্রহীতা আছে। কেউ হলেন ভালো ঋণ গ্রহীতা আর কেউ হচ্ছেন অসাধু ঋণ গ্রহীতা। আমরা যারা ভালো ঋণ গ্রহীতা তাদেরকে আমরা সুযোগ দিব, আর অসাধু ঋণ গ্রহীতা যারা তাদেরকে আমরা পেনালাইজ করব। সেই লক্ষ্য সামনে রেখেই আজকে আমরা বসেছিলাম।
তিনি জানান, ঋণ নেওয়ার সময় সুদের হার যাই থাকুক, নতুন নিয়ম কার্যকর হলে খেলাপি ঋণ পরিশোধের ক্ষেত্রে ৭% হারেই সুদ প্রযোজ্য হবে। যৌক্তিক কারণ দেখাতে পারলে মোট ঋণের ২% ডাউন পেমেন্টে ১২ বছরে ওই টাকা পরিশোধের সুযোগ পাওয়া যাবে।
যারা ভালো ঋণ গ্রহীতা তাদের ইন্টারেস্ট রেট আমরা কমাই দিচ্ছি। তাদের ডাউন পেমেন্ট হবে 2%। তা 2% তাদের যা ঋণের পরিমাণ আছে সেই ঋণ থেকে তারা 2% পেমেন্ট করবে, আর যে অ্যামাউন্ট থাকবে সেই অ্যামাউন্টের উপরে একটা ডিমিনিশিং ব্যালেন্সে আমরা 7% ইন্টারেস্ট রেট অ্যাপ্লাই করব। আমরা বহু আগে থেকে বলে আসছিলাম আমার দেশে ইন্টারেস্ট রেট সিঙ্গেল ডিজিটে হবে, কিন্তু আমরা একদিন করতে পারি না।
অর্থমন্ত্রী জানান, কারা ভালো ঋণ গ্রহীতা তা নির্ধারণের জন্য একটি অডিট কমিটি করা হবে। কমিটির সুপারিশের ভিত্তিতেই ঋণ পরিশোধের বিশেষ সুযোগ পাবেন খেলাপিরা।
ট্যাক্স না, একটি আজকে কোনো কিন্তু এটা এফেক্টিভ হবে মে মাসে 1 তারিখ থেকে।
Mousumi Akter, Independent News, Dhaka.
It will become effective from 1st of May.